কোন কোন ক্যামেরা আছে যেগুলো আপনার কেউ বুঝতে পারবে না,
জি, আপনারা অনেকে বলেন যে ভাই অন্ধকারও দেখা যাবে আবার নাইট ভিশন ছাড়া। এই যে দেখেন ফ্লেক্সিবল ক্যামেরা, Rivon flexible camera মাত্র 4600 টাকা, মাত্র 4600। এরপরে এটার সাথে আরেকটা হচ্ছে, এটা নাইট ভিশন হবে, এটা পড়বে 5900 টাকা, 5900 টাকা।
অন্ধকারেও দেখা যাবে এটা।
জি, অন্ধকারও দেখা যাবে। আইপি ক্যামেরা, ওয়াইফাই থাকলে যে কোনো ওখান থেকে দেখবেন, ওয়াইফাই না থাকলে ক্যামেরা কাছে দেখতে পারেন। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত, আপনারা বর্তমানে কেউ আসে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। চাইলে সরাসরি দোকানে আসবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনার ভালো মানের আইপি ক্যামেরাগুলো নেবেন রিভন। এছাড়াও আমাদের কাছে এই যে আপনি দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, চার্জার ক্যামেরা 4600 টাকা, বাটন ক্যামেরা 1590 টাকা, এই যে রিচার্জেবল 4G camera 7500 টাকা, রিচার্জেবল 4G সিম কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন। হিউজ পরিমাণ এই যে পাওয়ার ব্যাংক ক্যামেরা আছে, এই যে হোল্ডার ক্যামেরা নিতে পারেন 5900 টাকা। হোল্ডার ক্যামেরা, হোল্ডার ক্যামেরার ভিতরে কিন্তু আরো আপনারা কালার পাবেন। এরপরে যে ছোট কম দামের ভিতরে নিতে পারবেন মাত্র 890 টাকা। এরপরে যে আপনার সোলার শোকেস, এটাও কিন্তু অত্যন্ত চমৎকার। এই যে এটার উপরে কিন্তু আপনার এই যে প্রোডাক্ট এই যে রিভিউ করার জন্য এই যে দেখেন মাত্র 690 টাকা, মাত্র 690 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা দেখেন alarm lock, alarm lock, bike রেখে খেতে যান, বাসা বাড়ি রেখে বেড়াতে যান, টাচ করার সাথে সাথে আওয়াজ করবে, মাত্র 690 টাকা, মাত্র 690 টাকা।